আমাদের বিয়ের বয়স পাঁচ বছর আমাদের দু বছরের একটি সন্তান আছে কিন্তু আমার স্ত্রীর প্রতি আমার কোনো আকর্ষণ বোধ হয় না আমার স্ত্রীর কোনো দোষ নেই সে যথেষ্ট ভালো নেই এই অবস্থায় আমার করণীয় কি আমার সম্পর্ক অব্যাহত রাখাকে ঠিক হবে দেখুন এই ইস্যুতে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে একটা দীর্ঘ সেশন নেওয়া উচিত বা একাধিক দীর্ঘ সেশন নেওয়া উচিত ভালো প্রাজ্ঞ কোনো আলিমের কাছে যেখানে আপনার উভয়ে থাকবেন এবং আপনাদের উভয়ের সুবিধা অসুবিধাগুলো সব আলাপ আলোচনা করবেন তারপর আপনাদেরকে সম্পর্ক ইতি টানা বিষয়টা এতই গুরুত্বপূর্ণ যে এটাকে আসলে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে আহ দশ বিশ সেকেন্ডের কোনো রিপ্লাই পেয়ে আপনি তার উপর ভিত্তি করে সম্পর্ক ছেদ করে ফেলবেন বিষয়টা সেরকম নয় আপনার পারিপার্শ্বিক অবস্থা কি আপনি একজাক্ট কোন জায়গায় আছেন সমস্যার জায়গাগুলো কি সম্ভাবনার জায়গাগুলো কি সেগুলো আপনাকে

পরিস্থিতি কি আছে আছে না সেটি আলাপ আলোচনা করে তারপর আপনাকে সিদ্ধান্তে আসতে হবে আমার বিয়ের সময় মহর নির্ধারণ করা হয়েছে দশ লাখ টাকা আমি আমার স্বামীর সঙ্গে এই মর্মে সমঝোতা করতে চাই যে তিনি আমাকে হজ করাবেন আর বিনিময়ে আমার মহর মাফ করে দিবেন এটা কি জায়গা হবে হতে পারে আপনার দশ লাখ টাকা যে মহর হয়েছে সেটাকে আপনি এক্সচেঞ্জ করলেন হজের মাধ্যমে আপনি যদি সম্মত থাকেন যে হ্যাঁ আমি হজ করে দিলে আর আমার দশ লাখ টাকা দিতে হবে না তাহলে সেক্ষেত্রে হজ তিনি পাঁচ লাখে সাত লাখে বা কম বেশিতে করাতে পারলেও আপনার প্রতি আপনার তার যে কর্তব্য সেই কর্তব্য তিনি আদায় করে ফেলেছেন ইনশাল্লাহ মহরেতে আদায় হয়ে যাবে আপনার হজ আদায় হবে ইসরাদ জাহান লিখেছেন না জানিয়ে বিয়েতে দেয়া গয়না যদি পরবর্তীতে মহরণার টাকার বিনিময় দিয়েছে বলে দাবি করে তাহলে কি যায় হবে বিয়েতে গহনা দেওয়ার সময় যদি নিয়ত থাকে মহরা মহরণা হিসাবে দেয়া যেহেতু সেটা মূল সম্পদ মূল অ্যাসেট স্বর্ণ গহনা তাহলে সেটা মহল হিসাবে ধরতব্য হবে যদি তিনি মহল হিসাবে দিয়ে থাকেন হ্যাঁ ঘোষণা দেননি আহ সেটি তাদের ভুল ছিল ঘোষণা তাদের উচিত ছিল কিন্তু পরে যদি তারা বলেন যে আমাদের তখন উদ্দেশ্য ছিল এটাকে মন হিসাবে দেয়া তো এটা মহল হিসাবে ধরতব্য হবে